হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির তুতলি বেবি। তো তুতলি বেবিকে নিয়ে কথা বলতে এসেছি। তুতলি বেবির একটা ভিডিও দেখলাম, ভাত দেয় না ভাতারে ভাত দেয় গতরে। সেই ভাত আর ভাতার নিয়ে আবার পড়েছে, টাইটেলটা তাই দিয়েছে, ভাত দেয় না ভাতারে ভাত দেয় গতরে। তো মানে তারপরে হচ্ছে সেই ভিডিওটা দেখলাম, ভিডিওটা শেষটুকু দেখিনি, কারণ ওর ভিডিও দেখতে ভীষণ রুচিতে বাধে, বাধ্য হয়ে কন্টেন্টের খাতিরে জাস্ট দেখতে হয় বলে দেখি। তো যাই হোক, ওর প্রথমে কি বললো যে সুতপা একটা ভিডিও করেছে ওকে নিয়ে, যেটাতে বলেছে যে I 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 I. তো ও সেখানে বলতে বসলো যে সুতপা বলেছে এটা কি ছিল, এটা কি ছিল, গানের নামে এটা কি ছিল। তো ও সেই কথাটা শোনার পরে ও বলছে যে ওর নাম কি বলে যে কপিরাইট। ওর সুতপা এত সুন্দর, মানে ঘোড়ার আর গাধার সংমিশ্রণে, ঘোড়া আর গাধার সংমিশ্রণে ওর নাম কি বলে খচ্চর। তো খচ্চর ও আর কি সেই জায়গায় দাঁড়িয়ে ও কি করে খচ্চর হয়ে ওর নাম কি ঘেঁচু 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 এরম করে, তবুও ওকে কপিরাইট দেয় না। মানে সুতপার ভিডিওতে, সুতপা প্রত্যেকটা ভিডিওতে গান দিয়ে শুরু করে, কিন্তু সুতপার ভিডিওতে কোথাও কপিরাইট দেয় না। কিন্তু ওকে ওয়াইটি থেকে প্রতি সময় যখনই ও গান করে তখনই দুই দিন একদিন অন্তর অন্তরই ওর মানে গান একদম ওয়াইটি নিতেই পারে না, নিতেই পারে না, কপিরাইট দিয়ে দেয়। এত অপূর্ব গান করে যে ওরা পর্যন্ত ভুলে যায় যে এটা অরিজিনাল যে গানটা করেছে সেই গাইছে নাকি মানে অন্য কেউ আর কি তারই গানটাকে অন্য কেউ গাইছে, এটা বুঝতেই পারে না। মানে ও এত গুণী আর কি, ও বোঝাতে চাইলো। যাই হোক, সেটা তোমরা সবাই জানো যে যারা মোটামুটি মানে একটু আর কি তেমন গাইতে পারে, আমার তো যে কত ভিডিও প্রাইভেট করা আছে এই গানের জন্য। আমি তোমাদের বলেছি যে প্রথমের দিকে আমার এই চ্যানেলটা গানেরই চ্যানেল ছিল, আমার সেই গান প্রত্যেকটা প্রাইভেট করা, একটা গান তো ডিলিটই করে দিতে হয়েছে, কারণ রেড ইসে তোমার ডলারের যে সাইনটা সেটা রেড এসছে, কেন এসছে আমি জানি না। ওই একটা গানে ওই যে রুদালির একটা গান ছিল দিল হুম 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 করে, ওই গানটা দিল হুম হুম করে গর যায় ঘন ঘম ধম করে বরসায়, এই গানটাতে আমাকে কপিরাইট দিয়েছে। কপিরাইট তো এসছিলই, তার সঙ্গে মানে রেড রেড ডলারের সাইনটা রেড এসছিলো, সেই কারণে ওটাকে আমার পুরোই ডিলিটই করে দিতে হয়। আর বাদ বাকি যত কপিরাইটের মানে যত কপিরাইট এসছে সেগুলো প্রাইভেট করা আছে।
আর রিসেন্ট তোমরা জানো যে আমি একটা লোকগীতির ওপরে, ফোকের ওপরে তিনটে গান রিসেন্ট গেয়েছিলাম হারমোনিয়াম বাজিয়ে, সেই তিনটে গানেও আমার কপিরাইট এসছে, কিন্তু তারপরেও আমি ওটা প্রাইভেট করিনি ওটা, কারণ আমার ভিউয়ার্সরা যারা আমার গান ভালোবাসে তারা শুনতে চেয়েছে বলে ওই গানগুলো করেছি, যার জন্য আমার কপিরাইট এসছে, তবুও আমি ওই গানটাকে প্রাইভেট, ওই ভিডিওটাকে প্রাইভেট করিনি। তো কপিরাইট নিয়ে প্রথমে এইসব বক্তব্য টক্তব্য দিল, তারপরে চলে আসলো যে সুতপার বুকের পাটায় দম নেই। সুতপা কি করে? ভিডিও প্রাইভেট করে। কি করে ভিডিও প্রাইভেট করে না, এই যে রিসেন্ট শিয়ালকে নিয়ে একটা ভিডিও করেছিল, তোমার ওর নাম কি ওই 49 টঞ্চাশ নিয়ে শিয়াল দেহ ব্যবসা ট্যাবসা করে এই ধরনের কথা বলেছিল। তারপরে ওই ভিডিওটাতে মোটামুটি 45 মিনিটের নাকি একটা ভিডিও, সেই ভিডিওটা কি করেছে সুতপা প্রাইভেট করেছে, কারণ দম নেই, মানে এমন কথা এমন হেগে রাখে ভিডিওতে, সেই ভিডিওগুলো পরবর্তীকালে ওরই আর কি ক্ষতির কারণ হয়ে যায়, সেই কারণের জন্য ওকে প্রাইভেট করতে হয়। এবার দেখো সুতপা ওই ভিডিও কি কারণে প্রাইভেট করেছে আমি জানি না, কাজেই এখানে আমি বক্তব্য পেশ করতে পারবো না। ওর বক্তব্য সুতপার বুকের পাটায় দম নেই, তাই সুতপা ভিডিও প্রাইভেট করে। সুতপার বুকের পাটায় দম আছে না নেই, আজকে এতগুলো বছর ধরে যারা সুতপাকে দেখছে তারা সবাই জানে সুতপার বুকের পাটায় দম আছে কি নেই। একটা মেয়েকে চতুর্দিক থেকে পুরো ঘিরে ফেলা হয়েছে, শেষ করে দেওয়ার জন্য পুরো ঘিরে ফেলা হয়েছে। একা একটা মেয়ে ফাইট করে গেছে। আমরা হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার ওর পাশে এসেছি, যেই সব ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও বানিয়েছি তাদের ফেস ভ্যালু সেরকম নেই, I mean তাদের সেরকম না আছে সাবস্ক্রাইবার, না সেরকম ভিউজ হয়। এই হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার ওকে নিয়ে ভিডিও করেছে, বাদ বাকি পুরো ওয়াইটি নেগেটিভ ভিডিও একটা মেয়েকে নিয়ে করে যাচ্ছে। দিনের পর দিন মানুষের মনের মধ্যে সেই মেয়েটা সম্বন্ধে বিষাক্ত থেকে বিষাক্ত বীজ, মানে বিষ ভরে যাচ্ছে। ও নরপিশাচ, ও নরখাদক, ও নররাক্ষসী, ও ডাইনি, ও বাজা, ও অমুক, ও তুমুক, ও অপয়া, ও কুপয়া, যা কিছু যা কিছু, বদা বেটি, মানে যত রকম কিছু বলা যায় সমস্ত কিছু ওর সম্বন্ধে বলা হচ্ছে। ইভেন দক্ষিণেশ্বরের মতন জায়গায় সে একটা মিট আপ করলো, সেখানে পর্যন্ত কনস্পিরেসি করে তার মিট আপটাকে বন্ধ করার জন্য কিছু ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্স, হ্যাঁ, দলবদ্ধভাবে গিয়ে সেইখানে গিয়ে অসভ্যতামি করলো। তারপরেও কিন্তু সুতপা সুতপার মিট আপ বন্ধ রাখেনি, সুতপা সুতপার মিট আপে গেছে, সুতপার ক্রিয়েটাররা, সুতপার ভিউয়ার্সরা সুতপার সঙ্গে সঙ্গ দিয়েছে। কাজেই ওর দম আছে না নেই সেদিনকেই সেটা প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত সেদিনকে হয়ে গেছে। তোকে একদিন একদিন থানায় ডেকে পাঠিয়েছিল কেউ, একদিন থানায় গিয়ে এক বছর ভিডিও বন্ধ রেখেছিস। কাজেই দম কার আছে, এখানে দম মারাতে আসিস না, দম কার আছে ভিউয়ার্সরা জানে। তুই বুকনিবাজি মারলেই ভিউয়ার্সরা সেটা মেনে নেবে না, বুঝতে পেরেছিস? সুতপার সাথে যা যা হয়েছে তোর সাথে এক কণাকড়ি হলো যদি হতো না, তোর পেছনটা ফেটে এতক্ষণে হাতে ধরে বসে থাকতিস, বসে থাকতিস কাঁদতে, বুঝেছিস? বড় বড় লেকচারটা একটু কম কম মার, বুঝেছিস? তারপরে কি বললি? তারপরে বললি যে সুতপা, ওর নাম কি বলে, যে চীনা আর ও সেবক দাদার ব্যাপারে কথা বলেছে। কি বলেছে না, তুই নাকি সেবক দাদার সঙ্গে চীনাকে শোয়াসনি। সুতপা বলেছে তোরা দুটো, তুই আর ওই তোর বান্ধবী, যাকে নিয়ে ভিডিও করিস তাকেই শুইয়ে দিস, তুই শোয়াসনি। তুই কিসের কথা বলেছিস? তুই বলেছিস টাকার কথা, মানে মধু আছে, মধুর কথা বলেছিস, মধু মানে টাকা আর কি। তা টাকার কথা তুই বলেছিস, তুই শোয়ার কথা বলিসনি। ওকে ঝিঙে দাদার মতন দেখতে, সেবক দাদাকে ঝিঙের মতন, মুখটা ঝিঙের মতন দেখতে, তাই বলেছিস তার সাথে শোয়াসনি। তুই কারোর সঙ্গে শোয়াস না, তুই তো মানে বিশাল একেবারে ভদ্রভাবে ভিডিও করিস না, কারোর সাথে কাউকে শোয়াস না। কিন্তু মানুষ সুতপা বুঝতে পারে না, ওর নিকৃষ্ট মেন্টালিটি তো, ওর নিকৃষ্ট মেন্টালিটি, তাই বুঝতে পারে না, তাই ভুলভাল বোঝে আর ভুলভাল বকে, বুঝতে পেরেছিস তোর বক্তব্য অনুযায়ী। এবার চলে আসলি যে ও বকের সঙ্গে শোয়ায়নি, ও কারোর সঙ্গে শোয়ায়নি, কিন্তু মানে চীনাকে ওর মানে পাড়ার আর কি যে ওই টোনাইয়ের সঙ্গে বিয়ের পর্যন্ত প্রস্তাব পর্যন্ত চলে গেছে। কেন ওর বাবা মা টোনাইয়ের সঙ্গে বিয়েটা দিল না, সেই চিন্তাটা ওর মাথায় এসছে, যাকে কাকা ডাকছে তাকে কেন বিয়ে করলো না। হ্যাঁ, এইবার বলছে ওর বান্ধবী ওরা কাউকে শোয়ায় না, সুতপা সবার সঙ্গে সবাইকে শোয়ায়। সুতপা কি করেছে, ওর বান্ধবীকে মানে ওই যে টোটো দাদা যে ছিল, যে নিয়ে যায় আর কি, কুতকুল্লায় নিয়ে যায় যেই ভাই আর কি, হ্যাঁ, তো সেই কুতকুল্লার ভাইকে, টোটো ভাইকে কি বলেছে সুতপা, ভাতার বানিয়ে দিয়েছে। তাই জন্যই ওর বান্ধবী রেগে গিয়ে বলেছে, যদি আমার ভাই আমার ভাতার হয়, যদি আমার ভাই আমার ভাতার হয় তাহলে তুইও বাপ ভাতারি। তাই সেই বাপ ভাতারি ও কি করতে, বিশ্লেষণ করতে গিয়ে ও কি বলল, ও বলল ভাত দেয় যে সেই ভাতার, ও সমাস করলো ভাত দেয় যে সেই ভাতার। আচ্ছা, সুতপা যেই কনসেপ্টে এই কথাটা বলেছে যে ভাত দেয় যে সেই ভাতার, তাহলে আমার বাবাও আমাকে ভাত দেয়, আমার স্বামীও আমাকে ভাত দেয়। যতদিন বাবার কাছে ছিলাম বাবা ভাত দিয়েছে, যতদিন স্বামীর কাছে এখন এসছি স্বামী ভাত দিচ্ছে। যতদিন আমার বিয়ে না হয়েছে ততদিন আমার ভরণ পোষণের দায়িত্ব কার ছিল? আমার বাবার ছিল।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার বাবা আমার ভাতার, এই কথাটা কোন অর্থে বলেছে সুতপা? সুতপা ভাতার শব্দের কনসেপ্টটা সুতপার কাছে যা, যে যে ভাত দেয় যে সেই ভাতার। সুতপার চিন্তা ভাবনায় ভালো করে বোঝো বন্ধুরা, সুতপার চিন্তা ভাবনায় ভাত যে দেয় সেই ভাতার, সেই চিন্তা ভাবনা থেকে সুতপা বলেছে তার বাবা তার ভাতার, কারণ তার বাবাও তাকে ভাত দেয়, তার স্বামীও তাকে ভাত দিচ্ছে, তাই তার বাবাও আগে ভাতার ছিল, এখন তার স্বামী তার ভাতার, সেই চিন্তা ভাবনায় বলেছে। এবার সুতপার কনসেপ্টটা মানে সুতপার ভাতার শব্দের যে অর্থ, প্রপার অর্থ মিনিং, সেটা ভুল হতে পারে, সেটাও ভুল জানতে পারে, সেটাও বলতে পারতো, সেটাও বলতে পারতো যে তুই যেটা ভাতার শব্দের অর্থ তুই যেটা জানিস সেটা নয়, ভরণ পোষণের দায়িত্ব বিয়ের পরে একটা মেয়ের নিজের রক্তের সম্পর্ক বাদ দিয়ে অন্য কোনো পুরুষ যদি কোনো মেয়ের ভরণ এবং পোষণের দায়িত্ব নেয়, পালন করে, তাহলে সে হয় তার ভাতার। সেই ক্ষেত্রে আমাদের বিয়ের পরে আমাদের স্বামীরাই আমাদের ভরণ পোষণের দায়িত্ব নেয়, তাই আমাদের স্বামীর ক্ষেত্রে এই ভাতার শব্দটি ব্যবহার করা হয়। এই কথাটাও বলতে পারতো, কিন্তু সেটা না বলে ও কতটা নোংরা মেন্টালিটির মেয়ে ছেলে ভাবো। ও বলছে ভাত যে দেয় ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে, মানে ভাতার সেই হয় যে আমাদের ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গতরটাও ব্যবহার করে। তার মানে গতর ব্যবহার করে মিন্স গতর ব্যবহার করে মানে একটা মেয়েকে বিবাহ সূত্রে যখন তার স্বামী নিয়ে যায় তখন সেই মেয়েটাকে শারীরিকভাবে তার স্বামী তাকে ব্যবহার করে, তার কাজের ব্যবহার করে, তার শয্যাসঙ্গী হিসাবে ব্যবহার করে, তার বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করে, সেই জায়গায় তার গতরটাকে ব্যবহার করে। তাহলে যেই স্বামী তাকে ভাত দেয় এবং গতর ব্যবহার করে সেই হচ্ছে ভাতারি। তাহলে তুই কি তোর বাবার সঙ্গে গতর, তোর বাবা কি তোর গতরটা ব্যবহার করে? এবং যারা যারা ওই comment বক্সে তোকে সেদিনকে এই কথাটা শোনার পরেও অ্যাপ্রিসিয়েট করেছে, তাহলে তারা প্রত্যেকেই বাপ ভাতারি এবং প্রত্যেকের বাবাই তাদের গতর ব্যবহার করেছে। ভাবতে পারেন আপনারা? সভ্য সমাজের কোনো সভ্য মানুষ এই রকম কথা বলতে পারে? আপনারা ভাবতে পারেন? ভাবতে পারেন আপনারা? হ্যাঁ, সুতপা যেই কনসেপ্ট থেকে বলেছে, সুতপা যেই চিন্তা ভাবনা থেকে বলেছে, ভাত দেয় যে ভাত দেয় সেই ভাতার, সেই চিন্তা ভাবনার জায়গায় ও ওর বাবার কথাটা বলেছে। ও সঠিকভাবে ভাতার শব্দটাকে বিশ্লেষণ করতে পারেনি। হতেই পারে প্রত্যেকটা শব্দ সম্বন্ধে যে শিক্ষিত হলেই প্রত্যেকটা শব্দের প্রপার মিনিং, প্রপার অ্যানালাইসিস করে মানুষ বলতে পারবে, এটা কোনো কথা নয়, হতেই পারে। কিন্তু তাই জন্য সেইখানে যারা comment করেছে তাদের সম্বন্ধে, সুতপা সম্বন্ধে এবং প্রত্যেকটা ভিউয়ার, সুতপার ভিউয়ার সম্বন্ধে ওর এই কথা বলার এখতিয়ার থাকে যে তোদের বাবারাও তার মানে তোদের ভাতার এবং তোদের বাবারাও তোদের গতর ব্যবহার করে।
বিশ্বাস করুন, ও যখন এই কথাটা বলেছে না, শিক্ষিত কথা, মানে একটা ও তো বলে যে আমি ডিগ্রিধারী, মনে হয়েছিল কি জুতোটা খুলে যেই মুখ থেকে এই কথাটা উচ্চারণ করছে। আমাদের কাছে আমাদের বাবারা ঈশ্বর তুল্য, যারা ছোট থেকে অনেক কষ্ট করে নিজের এক একটা শখ, এক একটা শৌখিনতা, এক একটা ভালো লাগা, এক একটা মন্দ লাগাকে স্যাক্রিফাইস করে একটা বাচ্চাকে তার বাবা মা তৈরি করে। বিশেষ করে মেয়েরা তাদের বাবার কাছে অত্যন্ত আদরের থাকে। আমার বাবাকে আমি হারিয়েছি 2014-তে হারিয়েছি আমার বাবাকে আমি। কতটা নিকৃষ্ট মেন্টালিটি হলে একজন মহিলা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা সন্তানের সঙ্গে তার বাবার এই ধরনের নোংরা কথা বলতে পারে, ভাবতে পারেন? তারপরে সুতপাকে বলছে ছি, ধিক্কার জানাই, ধিক্কার তোর মতন মেয়ে ছেলেকে জানানো উচিত যারা বাবা সন্তান সম্বন্ধে মেয়ের সঙ্গে তার বাবার সম্পর্ককে এইভাবে নোংরাভাবে অ্যানালাইসিস করে সোশ্যাল মিডিয়ায় প্রমোট করে বলে। লজ্জা লাগে ভাবতে যে তোরা শিক্ষিত নিজেদেরকে বলিস। গতর ব্যবহার করা মিন্স বলতে তুই কি বোঝাতে চেয়েছিস? কি বোঝাতে চেয়েছিস? শয্যা সঙ্গী, শয্যা সঙ্গী। গতর আমরা বাপের বাড়িতে থাকতেও নারী, যদি কাজের ক্ষেত্রে বলে থাকিস, কাজের ক্ষেত্রে তুই বলিসনি, কাজের ক্ষেত্রে বলিসনি। গতর আমরা বাপের বাড়িতেও নারী, গতর আমরা শ্বশুর বাড়িতেও নারী। কোনো মেয়ে বিয়ের আগে বলতে পারবে না যে গতর না নাড়িয়ে বাপের বাড়িতে ভাত খায়। প্রত্যেকটা মেয়েরা যেখানে থাকে সেখানেই গতর নাড়ে। বলে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, একটা কথা আছে না? মেয়েরাও তাই, যেখানে যায় সেখানেই তাদের গতর নাড়াতে হয়। বিনা গতর নাড়ানোতে কেউ তাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়ায় না, বুঝতে পেরেছিস তো? বাপের বাড়িতেও যখন মেয়েরা থাকে সেখানেও গতর নাড়ায়, শ্বশুর বাড়িতেও যখন যায় সেখানেও গতর নাড়ায়। তাহলে গতর নাড়ানো মিন্স বলতে কোনটা বুঝিয়েছিস? শয্যা সঙ্গী, বাচ্চা উৎপন্ন করা, বাচ্চা তৈরি করা, বাচ্চার জন্ম দেওয়া, কোনটা বোঝাতে চেয়েছিস? কোনটা বোঝাতে চেয়েছিস? তুই যেটা বোঝাতে চেয়েছিস আমরা সেটা ভালোই বুঝতে পেরেছি। তোর মতন ইতরের কাছে, তোর মতন ছোট লোক, তোর মতন নরকের কীটের কাছে এর থেকে ভালো বিশ্লেষণ আমরা আশা করি না। তুই বলিস না সুতপার চিন্তা ভাবনা পুরুষ মানুষের প্যান্টের ভিতরে ঢুকে থাকে, তোর চিন্তা ভাবনা পুরুষ মানুষের প্যান্টের ভেতরে মুখ গুজে রেখে দিস। কেন বলতো? কেন বলতো? সুতপা কোনোদিনও তোর হাজবেন্ডের প্যান্ট নিয়ে, তোর হাজবেন্ডের বারোমুন্ডা নিয়ে তো কোনোদিনও কোনো কথা বলতে দেখেছিস? দেখেছিস বলতে কিন্তু আমরা দেখেছি, আমরা দেখেছি সুতপার বর কলা গাছের কলা পাড়তে গিয়ে কলা গাছ থেকে কলা পাড়ছে, তুই সুতপার বরের কলা গাছ থেকে কলা পাড়াটা দেখিসনি। তুই সুতপার বরের কলার সাইজটা মাপতে ব্যস্ত ছিলিস, সে কতটা পাতলা ফিনফিনে হাফ প্যান্ট পরেছে, হ্যাঁ, সেখান থেকে কলার সাইজটা কিভাবে বোঝা যাচ্ছে সেগুলো মেপেছিস, শুধু মাপিসনি, সেগুলো আবার বিশ্লেষণ মারিয়ে ভিডিওতে বলেছিস। এটা হচ্ছে তোর রুচি, এটা হচ্ছে তোর শিক্ষা, এটা হচ্ছে তোর পারভারিশ।
আবার তুই বড় বড় লেকচার মারিস, তুই বড় বড় লেকচার মারিস। তোদের মতো নোংরা মহিলারা এই সোশ্যাল মিডিয়ায় যতদিন বসে থাকবে, তোর মেয়ে থিসিস জমা দেয়, বিশাল শিক্ষিত তোর মেয়ে, কোথায় কোথায় মিশন টিশনে তোর মেয়ে থিসিস জমা দেয়। সুতপার বোন হচ্ছে খোদার খাসি, তার তো কোনো ক্ষমতাই নেই, সংসার চালানোর ক্ষমতা নেই। সুতপার বোন একটা কাজ করে, তুই বলছিস সেই টাকায় সুতপার বোন যে চাকরি করে সেই টাকায় ওদের সংসার চলে না। ওর বাবা ওষুধের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে সেটাতেও ওদের সংসার চলে না। তোর কাছে সাহায্য চায়? এই জানোয়ার, এই তোর কাছে সাহায্য চায়? তোর কাছে 10 পয়সা সাহায্য চায়? চায় 10 পয়সা সাহায্য? হ্যাঁ, তুই তো অন্যের সাহায্য নিয়ে তোর সংসার জীবনটা চালাস, তুই অন্যের জীবনটা। সুতপা তার মানে বাবা তার বোন তাদের সংসার চালাতে পারে না। মেজ বোন একটা ভালো মুরগি পেয়েছে, ভালো জায়গায় ছিপ ফেলেছে, সেইটার দৌলতে পুরো ফ্যামিলি চলে যাচ্ছে। সুতপার মেজ বোন পুরো সংসার চালাচ্ছে। ওর বাবা তাহলে ওখানে কি করতে যাচ্ছে রে? ওই যে ওষুধের দোকানে গিয়ে কি করে? ছেড়ে ওর বাবা কিছু ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসে না ওনাদের গিয়ে মুখ দেখিয়ে টাইম পাস করে আসে? কি করে ওখানে গিয়ে? সুতপার বাবা ইনকাম করে, সুতপার বোন ইনকাম করে, সেগুলো কোনো কাজে লাগে না, ওগুলো ব্যাংকে জমায় নাকি? ওর মেজ বোন সমস্ত দায়িত্ব পালন করে, সংসার চালায়। হ্যাঁ, আমাদের ওয়াইটির দাদা, তুই বলছিস যে তোর কাছে ভাইও যা ভাতারও তা, ভাইও যা ভাতারও তা, এই কারণের জন্যই ওয়াইটির দাদার সঙ্গে তুই পরকিয়া করতে চেয়েছিস। ওয়াইটির দাদার সঙ্গে তুই, ওর নাম কি বলে, ওই যখন ইসে করেছিল তোর হাজবেন্ডের সঙ্গে ইন্টারক্রস করছিলিস, সেই সময় ওয়াইটির দাদাকে হ্যালো বলে সুরসুরি জাগাতে চেয়েছিলিস, সুরসুরি জাগাতে চেয়েছিলিস, কারণ তোর কাছে ভাতার আর ভাই এক, তাই ভাইকে সুরসুরি দিতে চেয়েছিলিস। তা সেই ভাই তো বলেছে, হ্যাঁ সেই ভাই তো বলেছে তালা কার আর চাবি কার, কোন তালার কোন চাবি। হ্যাঁ সেই ভাই তো বলেছে তোর অপকর্মের কথা, সেই বেলা মানতে পারিসনি কেন? সেই বেলা মানতে পারিস না কেন? সুতপার বেলায় যখন মানতে পেরেছিস, সুতপার সঙ্গে পরকিয়া করতে চেয়েছে, সুতপা ওর সঙ্গে পরকিয়া করতে চেয়েছে, সুতপা ওকে সেক্স করার সময় ওকে হ্যালো বলে উত্তেজিত করতে চেয়েছে, তাহলে ভাই তার সেই তো বলেছে তোর সম্বন্ধে, তোর অপকর্ম, তোর চরিত্র বিশ্লেষণ করেছে, সেই বেলা মানতে পারিসনি কেন? সেই বেলা মানতে পারিসনি কেন? সুতপার চরিত্র খারাপ, সুতপা হুলের বাইকে বসে হুল হুল করতে করতে এরম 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 করে বুক দিয়ে ঠেলা দিতে দিতে নিয়ে এসছে স্কুটিতে করে, আর হুল স্পর্শ পেয়েছে আর ভেবেছে ওইটা তো নিমাই কিছুই নাই, ওটা তো নিমাই কিছুই নাই। হ্যাঁ এগুলো হচ্ছে, তা তোর ওর তো নাই, ওর তো নাই বাদ দে, তোর তো ঝুইলা ভাই পেট পর্যন্ত চলে আসছে। তোর ব্লগিং চ্যানেলে এই যে তুই সমালোচনা চ্যানেলটা খুলিস, ওইখানে তবু তোর থোবড়াটা এইটুকু এইটুকু দেখাস, ঠিক আছে, কিন্তু ব্লগিং চ্যানেলে তোর দেহটা, তোর খোদার খাসির মতন দেহটা যখন দেখাস না ভাই, বুকগুলা ঝুইলা পুরা পেটে চলে আসছে। বাচ্চা জন্ম আমরাও দিছি, বাচ্চা জন্ম আমরাও দিছি, বুঝতে পারছিস? তোর মতন ওইরকম পেট পর্যন্ত ঝুইলা নাইমা যায় নাই, ঝুইলা এই পর্যন্ত নামে নাই, এই পর্যন্ত। হ্যাঁ, ওই যে একটা প্যান্ট পরে আর একটা গেঞ্জি যখন পরিস না, মানে জঘন্য থেকে জঘন্য লাগে। তুই নিজেরে রম্ভা উর্বশী, হ্যাঁ অনেক কিছু ভাবতে পারিস, তুই রম্ভা উর্বশী ভাবলেই তো রম্ভা উর্বশী হয়ে গেলি না। হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, সুতপার বোনরে তুই বলছিস খোদার খাসি, সুতপার বোনের যোগ্যতা নাই। হ্যাঁ, ওইখানে সুতপার বোন এই করে ওই করে, তুই যেটা দেখছিস সেইটাই বলছিস। তোর মেয়ে এখন এমএ পড়তেছে। আরে ভাই, এইরকম এমএ পাস ঘরে ঘরে বৈশা রয়েছে, বৈশা রয়েছে। এত এমএ পাস নিয়ে এত এত একেবারে ফুলাইয়া ফাপায়া বিশাল কিছু বলছিস না, মানে বিশাল কিছু ছিঁড়া ফেলছে তোর মেয়ে আর কি। যদি ওই যে আমাদের মামাই টামাইদের মতন যোগ্যতা অর্জন করতো তোর মেয়ে, তোরে মনে হয় পা মাটিতে পড়তো না ভাই, পা মাটিতে পড়তো না। এমএ করতেছে তাইতেই তোর এইরকম অবস্থা। হ্যাঁ, তাইতেই এইরকম অবস্থা তোর, মানে ভাব তোর কি পরিস্থিতি। ওই জন্য বলে, বুঝতে পারলিস, মানে মূর্খ, মানে শিক্ষিত মূর্খ থাকে না, তুই হচ্ছিস শিক্ষিত মূর্খ। নিজের বিশাল কিছু ছিঁড়া ফেলার ক্ষমতা রাখিস মনে করিস। ছাতু খায়া একদিন ছিলাম, প্রেম করে বিয়া করছে তো তাই ছাতু খায়া ছিল, কিন্তু বরের পয়সায় ছাতুটা খাইছে। আর সুতপা মানে ওর ভরণ পোষণের দায়িত্ব ওর স্বামী যখন নিছে, হ্যাঁ, তখন কিন্তু ওর বর মানে ওই ছাতু যখন ক্ষমতা ছিল না ছাতু খাওয়ায় রাখছে, কিন্তু তারপরে যখন ক্ষমতা হয়েছে বিরিয়ানি, চাইনিজ, হ্যাঁ, কন্টিনেন্টাল সব কিছু খাওয়ানোর মুরদ রাখছে, সব কিছু খাওয়ানোর যোগ্যতাও রাখছে এবং খাওয়াইছেও, খাওয়াইছে সব কিছুর দায়িত্ব। সুতপার বর তো বিরিয়ানিও খাইতে পারে না। সুতপার বর মাস গেলে 10,000 টাকা ইনকাম করে, নিজের পয়সায় বিরিয়ানিও খাইতে পারে না। সুতপা সরস্বতী পূজার ওই যে ভ্যালেন্টাইন্স ডেতে বোনদের সঙ্গে বাইরে পুরুষদের সঙ্গে গুতাগুতি করতে করতে, ঘষতে ঘষতে পুরুষের সঙ্গে রাস্তায় ঘষাঘষি কে করে ভাই? তুই করিস? তুই করিস? পুরুষের সঙ্গে রাস্তায় বাইরে এলে ঘষাঘষি করিস? সেই জন্যই কি লাউ দুইটা ঝুইলা পেট পর্যন্ত নামছে? তাই জন্য পেট পর্যন্ত নামছে লাউগুলা। হ্যাঁ, তোর মনে হয় বাস্তব অভিজ্ঞতা আছে, রাস্তায় বাইরে এলে মহিলারা, ঘরের housewife রা অন্য পুরুষের সঙ্গে ঘষাঘষি করে, ঘষাঘষি করে। তা ঘষাঘষি করতে করতে তারপরে কি করছে, সুতপা বিরিয়ানি নিয়ে আসছে। ওর বর কোনটা লেগ পিস আর কোনটা ঠ্যাং সেইটা জানে না, কোনটা লেগ পিস কোনটা ঠ্যাং জানে না। হ্যাঁ, তুই জানিস তো, তুই তো সুতপার বরের নিয়ে সংসার করছিস না, সুতপা সুতপার বরের নিয়ে সংসার করতেছে। সুতপা সুতপার বর লেগ পিস জানুক, মানে কোনটা মুরগির ঠ্যাং জানুক আর না জানুক, সে তারে নিয়ে খুশি, তারে নিয়ে খুশি। তুই তোর পাঠাটা, কালা পাঠাটারে নিয়ে সুখী থাক না, খুশি থাক, খুশি থাক। পরের স্বামীর দিকে এত নজর কেন তোর? তার কলা মাইপা দেখিস, তুই আবার চরিত্রবান মহিলা নিজের পরিচয় দিস, পরিচয় দিস। সুতপারে দেখছিস তোর বরের কলা মাপতে কোনোদিনও দেখছিস? দেখছিস? আমরা দেখি নাই, কিন্তু তোরে দেখছি সুতপার বরের কলার সাইজ কতটা। হ্যাঁ, ওই ঢল ঢল মানে বারো মুন্ডাটা পরার পরে, বারো মুন্ডাটা পরার পরে ওইখানে কলাটা কতটা লল্লর করলো, কতটা ঢলঢল করলো, হ্যাঁ কতটা সাইজ দেখা গেল, সব মাইপা মাইপা তুই সুন্দরভাবে বিশ্লেষণ করে করছিস। এইটা হচ্ছে তোর চরিত্রের গঠন, বুঝতে পারছিস? ভদ্রবেশী মুখোশধারী বজ্জাত মেয়ে ছেলে তুই, যে পরের স্বামীর মানে কলার সাইজ দেখা বেড়াস, তারপরে আবার বড় বড় লেকচারবাজি মারিস। স্বামীরে বলিস পরের স্বামীর কলা মাইপা বেড়াস, বলিস? হ্যাঁ, অসভ্য নোংরা মহিলা কথাকারে, নোংরা বর্বর ইতর, ইতর একটা। হ্যাঁ সুতপা, ওর নাম কি বলে, তুই একটা কথা বলছিস, দফা এক দাবি এক, দফা এক দাবি এক কি? সেই দফা এক দাবি এক যে দাবিটা জানিয়েছিস তুই, সেই দাবিটা তুই পূরণ করেই ছাড়বি, আজকে হোক বা কালকে। কে ভাই কে? কোন হরিদাস পাল তুই? কোন হরিদাসী? কোন হরিদাসী তুই? ও বলছে ওয়াইটিতে কাজ করতে গেলে একটাই প্রফেশন থাকতে হবে। ভাবুন ভাবুন ও নিজেরা কি মনে করছে, একটাই প্রফেশন থাকতে হবে। হয় তুমি যদি তুমি মলে কাজ করো তাহলে তুমি মলেই কাজ করবে, তুমি YouTube করবে না। যদি তুমি চশমার দোকানে কাজ করো তাহলে তুমি চশমার দোকানেই কাজ করবে, তুমি YouTube করবে না। আর যদি তুমি YouTube করো তাহলে তুমি চশমার দোকানে কাজ করতে পারবে না, বা তুমি অন্য কোনো প্রফেশনের সঙ্গে জড়িত থাকতে পারবে না। এইটা হচ্ছে ওর দফা, ওর দাবি। ভাবতে পারো, ভাবতে পারো? হ্যাঁ, আজকে ওয়াইটিতে সেলিব্রিটি থেকে শুরু করে সিনেমার আর্টিস্ট থেকে শুরু করে বড় বড় মানে ওর নাম কি বলে, যারা প্রফেশনাল স্পিকার, মোটিভেশনাল স্পিকার, তারা পর্যন্ত আজকে YouTube এ চ্যানেল খুলেছে, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের। হ্যাঁ, ও আজকে দফা রাখছে, দাবি রাখছে কি না মানে ওয়াইটিতে কোনো মানুষ অন্য প্রফেশনের সঙ্গে যুক্ত থাকবে না, শুধুমাত্র YouTube যদি করে তবেই সে YouTube এ কাজ করবে। তুই ঠিক করলি এই নিয়মটা? তুই ঠিক করলি? তুই ঠিক করলি এই নিয়মটা? কর না, তুই দেখ, তোর করার ক্ষমতা থাকলে তুই কইরা দেখা, কইরা দেখা যে এই তোর এই বক্তব্য কে কোথায় কোন জায়গায় শোনে। তোর যেইখানে খুশি চিটি চাপাটি করতে হয় কর। তোর গায়ে আসলে অতিরিক্ত তেল হয়ে গেছে, সেই তেলটা যতদিন না আর কি মরবে ততদিন তুই এরকম বারবার অন্তত শুরু হইবে। তা তোর ভণ্ডামি তোর করতে ইচ্ছা করছে, তুই ভণ্ডামি কর। তোর ভণ্ডামি দেখলে আমরা জাস্ট তোরে মানে কি বলবো হাসি, তোরে দেখলে আমরা হাসি, বুঝতে পারছিস? হ্যাঁ, মানে কত রকমের চিন্তা ভাবনা আছে, অসুস্থ চিন্তা ভাবনাগুলো, তোর অসুস্থ চিন্তা ভাবনা ভাই তোর জায়গা মতন গুজা রেখা দে, বুঝতে পারছিস? এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।